মোহাম্মদ ইরফানুর রহমান প্রথম, দ্বিতীয় স্থান অধিকার করেছেন সাইফুল্লাহ মাহমুদ, তৃতীয় স্থান অর্জন করেছেন আরমান হোসেন। পঞ্চম শ্রেণীর প্রথম স্থান অর্জন করেছেন আলী আবিদ, দ্বিতীয় স্থান অর্জন করেছেন ওয়াহেদ হোসেন সাইফি, তৃতীয় স্থান অর্জন করেছেন মারুফ হোসেন। চতুর্থ শ্রেণী প্রথম স্থান অর্জন করেছেন আব্দুল্লাহ ফয়েজ তালিম, দ্বিতীয় স্থান অর্জন করেছেন আরফান বিন রশিদ, তৃতীয় স্থান অর্জন করেছেন তাহসিন হোসেন। তৃতীয় শ্রেণী প্রথম স্থান অর্জন করেছেন সাইফুর রহমান ফরহাদ, দ্বিতীয় স্থান অর্জন করেছেন ইয়াকুব আলী, তৃতীয় স্থান অর্জন করেছেন জোহাইম চৌধুরী আফফান। দ্বিতীয় শ্রেণী প্রথম স্থান অর্জন করেছেন সাব্বির হোসেন, দ্বিতীয় স্থান অর্জন করেছেন সামিম হোসেন, তৃতীয় স্থান অর্জন করেছেন আবির হোসেন। প্রথম শ্রেণী প্রথম স্থান অর্জন করেছেন নূর মোহাম্মদ, দ্বিতীয় স্থান অর্জন করেছেন ইসমাইল হোসেন তামিম, তৃতীয় স্থান অর্জন করেছেন আফনান হাসান রাইফ। মাঝে একটি কথা, দ্বিতীয় দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় স্থান অর্জন করেছেন দুজন, দ্বিতীয় জন হলেন ইয়াসিন আরাফাত জুনাইদ। দুজনের পরীক্ষার নাম্বার সমান হওয়াতে দুজনকে পুরস্কৃত করা হবে এবং তৃতীয় স্থান অর্জনের মর্যাদা দেওয়া হচ্ছে। নার্সারি শ্রেণী প্রথম স্থান অর্জন করেছেন নূর নাহার, দ্বিতীয় স্থান অর্জন করেছেন আব্দুর রহমান, তৃতীয় স্থান অর্জন করেছেন ওমর ফারুক তালহা। প্লে শ্রেণী প্রথম স্থান অর্জন করেছেন সুলাইমান ফার্সি, দ্বিতীয় স্থান অর্জন করেছেন শাহরিয়ার হোসেন রিফাত, তৃতীয় স্থান অর্জন করেছেন রুফাইদা তাসনিম। পরীক্ষা মানুষের জীবনের একটি অনন্য অধ্যায়। মানব জীবনে মানুষ পরীক্ষা দেয়, পরীক্ষায় অংশগ্রহণ করে, তবে এই পরীক্ষায় তার জীবনের পরিপূর্ণ সফলতা তাই নয়। কথায় আছে আল ইমতিহান ইউকরামুর রাজুল আও ইউহান, অর্থাৎ পরীক্ষা মানুষকে সম্মানিত করে অথবা অপমানিত করে। তবে এখানে অপমান মুখ্য নয়, আপনার আগামী দিনের পথ আপনাকে আরো ভালো হতে হবে। যে ছাত্র বন্ধুরা তৃতীয় স্থান অর্জন করেছেন তাদের টার্গেট থাকতে হবে আমরা প্রথম স্থান অর্জন করব। যিনি দ্বিতীয় স্থান অর্জন করেছেন তারও টার্গেট থাকতে হবে আমাকে প্রথম হতে হবে। আর যিনি প্রথম স্থান অর্জন করেছেন তার টার্গেট থাকতে হবে আমি পরিপূর্ণ ফুল মার্কস পেতে হবে, একশোতে একশো পেয়ে কামিয়াব হতে হবে।
আলাম নয়
এবং এক হলাম, এটাই আমার পরিপূর্ণ বা আমি পরিপূর্ণ মেধাবী তাও নয়।
লাস্ট পর্যন্ত
এমন হতে পারে পরীক্ষায় আমি সাতটা অধ্যায় দেখে গিয়েছি, তিনটা অধ্যায় দেখিনি, তিন অধ্যায় থেকেই পঞ্চাশ নাম্বারের পরীক্ষা আসছে, আমি অনেক দূর পড়েও পরীক্ষায় আনসার করতে পারিনি।
আরেকটা হলো চার্জের দিকে খেয়াল রাখবেন।
তার কারণ আমরা হতাশ হব না, জ্ঞানের পরিধি তো বাড়ল।
ভিডিওটা মোবাইলে ভিডিও বন্ধ করবেন, নাহলে
যে সাতটা অধ্যায় পড়লাম, দশটা অধ্যায় পড়লাম, সে অধ্যায়গুলোর জ্ঞানটুকু তো আমি অর্জন করেছি।
পুরো ভিডিওটা ব্যাটারি সেভ করে দিছে।
পরীক্ষায় ভালো করতে পারা এটা একটা বাহ্যিক
হুম।
সফলতার লক্ষণ। তবে মৌলিকভাবে যেন আমরা শিক্ষিত হতে পারি, আদর্শিক হতে পারি, নিজেকে যোগ্য হিসেবে করতে পারি, সেই স্বপ্ন নিয়ে আমরা আগামী দিনের পথ চলব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, অনুষ্ঠানের এই পর্বে বাংলা বক্তব্য পরিবেশনের জন্য মঞ্চে আহ্বান করছি।